আসসালামু আলাইকুম। আজ আমি ইতালির ফ্লো ডিক্রি, ডিক্রেতো ফ্লুসি এবং আসন্ন দুই হাজার ছাব্বিশ সালের নতুন মৌসুম নিয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করব। ইতালিতে এবার অনেকেই উপকৃত হবেন, আবার অনেকে হারাবেন অনেক টাকা, কারণ অনেক ভুয়া প্রতিশ্রুতি চলছে। দুই থেকে দুই থেকে দুই হাজার পঁচিশ সালের ফ্লো ডিক্রি শেষ হয়ে যাচ্ছে। এখন শুরু হচ্ছে দুই থেকে দুই থেকে দুই হাজার আটত্রিশ সালের নতুন ফ্লো মৌসুম। এইবার বাংলাদেশ থেকে প্রায় ষোলো হাজার আটশো জনের কোটা ছিল এবং অনেকেই ইতালিতে এসেছেন। অনেকে জানতে চান, দুই হাজার ছাব্বিশ সালে কি আরও বেশি লোক আসতে পারবে? এই বিষয়টাই আজ আমি পরিষ্কার করে বলবো। প্রথমেই মনে রাখবেন, বাংলাদেশ থেকে কেউ সরাসরি আবেদন করতে পারে না। কোনো এজেন্সি, আত্মীয়, বন্ধু কেউই বাংলাদেশ থেকে আপনাকে ইতালির ভিসা বা পারমিট দিতে পারবে না। এই ফাঁদে পা দেবেন না। এলএলএন ভিসা সম্পর্কে সংক্ষিপ্তভাবে। এলএন ভিসা মূলত দক্ষ কর্মীদের জন্য, যাদের ব্যাচেলর বা মাস্টার্স ডিগ্রি আছে এবং ভালো ইংরেজি বলতে পারেন, তাদের জন্যই এই ভিসা। এই ভিসা কখনোই কোনো দালাল বা এজেন্টের মাধ্যমে পাওয়া যায় না। সরাসরি ইতালির কোম্পানির সঙ্গে ইন্টারভিউ দিতে হবে। কোম্পানি নিজে আপনাকে ওয়ার্ক পারমিট পাঠাবে। এটাই একমাত্র বৈধ উপায়। যারা দুই হাজার তেইশ সালে আবেদন করেছিলেন এবং রিজেক্ট হয়েছেন, তারা আবার আবেদন করতে পারবেন। রিজেকশন মানেই যে আপনি আর কখনও ভিসা পাবেন না, এটা ভুল ধারণা। তবে ভুয়া ডকুমেন্ট দিলে আপনার নাম ফ্ল্যাগড হয়ে যাবে এবং পাঁচ বছর পর্যন্ত ভিসা পাওয়া কঠিন হবে। এজেন্সির প্রতারণা। অনেক এজেন্সি বলছে তারা ইতালিতে যোগাযোগ করেছে, ফ্যাক্টরি বা কৃষিখাতে লোক নিতে পারবে। এগুলো পুরো মিথ্যা কথা। ইতালিতে শত শত বা বিশ জনকে এক কোম্পানি থেকে আনা সম্ভব নয়। বিশেষ করে বাংলাদেশিদের ক্ষেত্রে এটা একেবারেই হয় না, কারণ এখানে তৃতীয় পক্ষ বা দালালের মাধ্যমে কাজ করানো আইনত নিষিদ্ধ। কেন ইতালি বেছে নেবেন? ডেনমার্ক, সুইডেন বা জার্মানির মতো দেশে অদক্ষ কর্মীদের কোনো ভিসা নেই। জার্মানিতে আপনি বাংলাদেশ থেকে কনস্ট্রাকশন ওয়ার্কার হয়ে আসতে পারবেন না, এমন কোনো ভিসা ক্যাটাগরি নেই। কিন্তু ইতালি তুলনামূলকভাবে বেশি মানবিক দেশ। যেভাবেই আসুন না কেন, আপনি যদি নিয়ম মেনে চলেন, ভাষা শিখেন এবং কোনো অপরাধে জড়িত না হন, একদিন।